আসসালামু আলাইকুম। তেইশশো তিরিশ স্কোয়ার ফিট এবং পঁচিশশো সাতত্রিশ স্কোয়ার ফিটের চার বেডরুমের লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট বিক্রয় হবে রোড ছয়ের এ, ধানমন্ডি, ঢাকা। এ হচ্ছে অ্যাপার্টমেন্ট। ঢুকিয়ে হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম ওপেন, মাঝখানে পার্টিশন করে সেপারেট করা হবে। এখানে আট ফিটের ছোট একটি রাস্তা আছে, এটা হচ্ছে পাশের বাড়ির শাখা রাস্তা। এ হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। এ হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে কিচেন। এ হচ্ছে কিচেন। কিচেনে একটি সার্ভেন্ট বেডরুম এবং সার্ভেন্ট বাথরুম করা হবে এবং কিচেন ক্যাবিনেট করে দেওয়া হবে। এখানে পাশের বাড়ির সাথে ডিস্টেন্স হচ্ছে প্রায় পনেরো ফিটের মতো। এই ফ্ল্যাটের ফ্লোর থেকে পাশের বাড়ির ছাদের ফ্লোর একই সমান, সেই ক্ষেত্রে আজীবন এখান থেকে আলো বাতাস আসবে। এ হচ্ছে কমন ওয়াশরুম। তেইশশো তিরিশ স্কোয়ার ফিট এবং পঁচিশশো সাতত্রিশ স্কোয়ার ফিট ফ্ল্যাটের সাইজ হচ্ছে ইনক্লুডিং কমন স্পেস সহ, কমন স্পেস প্লাস হচ্ছে কার্পেটিং এরিয়া। এ হচ্ছে চার নাম্বার বেডরুম, গেস্ট বেড বা চাইল্ড বেড। এখানে হচ্ছে কমন ওয়াশরুমটি আছে, চাইলে এই চার নাম্বার বেডরুমের সাথে কমন ওয়াশরুমটি অ্যাটাচ করা যাবে। এ হচ্ছে বেলকনি, চার নাম্বার বেডরুমের সাথে বেলকনি। এই বিল্ডিংয়ের হাইট হচ্ছে দশতলা, B plus G plus nine floor, total নয়টা ফ্লোর। নয়টা ফ্লোরে আঠারোটা ফ্ল্যাট, প্রতিটি ফ্লোরে টোটাল দুই ইউনিট। এবং Building Face হচ্ছে সাউথ, ইস্ট এবং ওয়েস্ট, তিন সাইডই মোটামুটি ফাঁকা আছে। এ হচ্ছে থার্ড বেডরুম। এ হচ্ছে থার্ড বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি, এখনও থাই লাগানো হয় নাই। এ হচ্ছে থার্ড বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম।
এ হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটি যথেষ্ট পরিমাণ বড়, চাইলে এটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা যাবে। খুবই বড় সেকেন্ড বেডরুমটি। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। পুরো এই প্রজেক্টের কাজ প্রায় পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে, মাত্র পাঁচ শতাংশ কাজ বাকি, কমন স্পেসের কাজ, এবং ফ্ল্যাটও অলমোস্ট রেডি। এ হচ্ছে বেলকুনি, খুবই বড় বেলকুনি। সামনে হচ্ছে রাস্তা, বিশ ফিটের রাস্তা। এই বিল্ডিংয়ের ফেসিং হচ্ছে পূর্বমুখী, পূর্ব সাইডে রাস্তা, ইস্ট ফেসিং। এই অ্যাপার্টমেন্টটিও হচ্ছে ইস্ট ফেসিং। এটা হচ্ছে দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডে এই সাইডে প্রায় আট ফিটের একটা রাস্তা আছে। এই ফ্ল্যাটের পূর্ব সাইড এবং দক্ষিণ সাইড মোটামুটি ফাঁকা এবং পশ্চিম সাইডও ফাঁকা আছে। পাশের বিল্ডিংয়ের ছাদ দেখা যায়। এ হচ্ছে মাস্টার বেডরুম। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। এই ফ্ল্যাটে টোটাল চারটা বেডরুম, চারটা বাথরুম, চারটা বেলকনি, প্লাস সার্ভেন্টের জন্য একটি বেডরুম, একটি বাথরুম আছে। এ হচ্ছে উত্তর সাইড। উত্তর সাইডের এই বিল্ডিংটির সাথে এই বিল্ডিং প্রায় পনেরো ফিটের ডিস্টেন্স। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। বেলকনিটি যথেষ্ট পরিমাণ বড়, এখানে চাইলে লিভিং এরিয়া করা যাবে। এ হচ্ছে গার্ডেনিং করার জন্য আলাদা জায়গা। এই বেলকনিতে দোলনা রাখা যাবে, বাচ্চাদের দোলনা। এখানে প্রায় পনেরো ফিটের মতো ডিস্টেন্স আছে। ফ্ল্যাটটি খুবই খোলামেলা এবং আলো বাতাসপূর্ণ। এই বিল্ডিংয়ে বিক্রি হবে দ্বিতীয় তলায় সামনে এবং পিছনে, তৃতীয় তলার সামনে এবং পঞ্চম তলার পিছনে সাইড। এখানে পিছনে এবং সামনে দুই সাইডই মোটামুটি আলো বাতাসপূর্ণ ফ্ল্যাট এবং দুই সাইডই ফাঁকা আছে। পিছনের ফ্ল্যাট এবং সামনের ফ্ল্যাট দুইটাই হচ্ছে আলো বাতাসপূর্ণ ফ্ল্যাট।
এই প্রজেক্ট পুরোটা কমপ্লিট হবে জুন মাসের পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে, এবং ডেভেলপার হচ্ছে BDDL. এ হচ্ছে পার্কিং এরিয়া, পার্কিং স্পেস। প্রতিটি ফ্ল্যাটের সাথে গাড়ি পার্কিং আছে। এ হলো ব্যাক সাইড। ব্যাক সাইডে এখানে প্রায় বিশ বিশ ফিটের মতো ফাঁকা, আর পিছনে এই সাইডটা প্রায় হচ্ছে একশো ফিটের মতো একটি ফাঁকা জায়গা আছে। এই বিল্ডিংয়ে টোটাল দুইটি lift, generator, substation, community hall, C C T V camera, intercom, চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড, Rooftop Garden. এ হচ্ছে রিসিপশন। এ হচ্ছে বেসমেন্টে যাওয়ার রাস্তা। ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।